Hello friends, good morning. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমাদেরকে আমার আরও একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আমার পীর বাবাকে প্রণাম করে আমি সকালটা শুরু করলাম। তো আজকে গোছগাছ শুরু হয়ে যাচ্ছে সকাল সকাল। আর এই ব্লগটা কিন্তু চালু হচ্ছে একদম ভোরবেলা থেকে, মানে ধরো 5টা 5:30। প্রথমেই বলি, এই ব্লগটা একটু বড় হতে পারে, তো প্লিজ কেউ স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে এবং কাজেও লাগতে পারে। তো আজ আমরা সবাই মিলে চলে গেলাম ঝাড়গ্রাম জেলাতে ঘুরতে। আর আমরা আজ সকাল সকাল বেরিয়েছি, সকাল সকাল না বেরোলে টাইমটা মেনটেন করতে পারবো না তাই। আর এখানে আছে আমার দুই ভাই, আমি, আমার মা বাবা, আমার মেয়ে আর পিসিমণি, আমার দিদি, জামাইবাবু। তো আমরা সকলে মিলে ঘুরতে চলে গেলাম ঝাড়গ্রাম এলাকাতে। আর আমার এখানে একটু ভমিটিং চলে এসেছিলো, তাই আমি হাত চাপা দিয়ে নাকে বসে আছি। ছোটোবেলা থেকে গাড়িতে ঘুরছি, কিন্তু তাও জানি না আমার কেন এরকম লাগে, মানে কোনো গাড়িতে উঠলেই আমার গা বমি বমি করে, তার জন্য আমি পুরো একদম ল্যাদ খেয়ে গেছিলাম।
আমরা মেদিনীপুর থেকে সোজা চলে গেলাম ধেড়ুয়া, এবং ধেড়ুয়া রাস্তা ধরে
আমরা রওনা দিচ্ছি দইজুড়ি।
তো এদিকে কত ফাঁকা ফাঁকা মাঠ, মানে ফাঁকা মাঠ দেখেছি, কিন্তু এদিকে দেখছি বেশি একটু ফাঁকা মাঠ।
এখান থেকে এবার জঙ্গল শুরু হচ্ছে। ঘুরতে যাচ্ছি আর একটু আনন্দ না করলে হয় নাকি, তাই সবাই মিলে একটু আনন্দ করছিলাম। আর যখনই ক্যামেরাটা অন করেছি আর কেউ নাচানাচি করছে না, আমি একাই করছিলাম। আর এই ব্রিজটা যে দেখতে পাচ্ছ, এই ব্রিজের নাম হচ্ছে ধেড়ুয়া কংসাবতী ব্রিজ। তো কংসাবতী নদীটা দেখো কতটা দৈর্ঘ্যে প্রস্থে বড়। আর ধেড়ুয়া ব্রিজ পেরিয়ে আমরা চলে গেলাম দইজুড়িতে টিফিন করতে। ব্রেকফাস্ট এখনো করা হয়ে ওঠেনি, তো সকলে মিলে আমরা ব্রেকফাস্ট করব।
কোথায় বাবার ফোন? গাইস, তো আমরা হচ্ছে এখন, বাবা এটা কোন জায়গা? এটা কোন জায়গায় বাবা?
এটা হচ্ছে দইজুড়ি।
দইজুড়ি। তো আমরা হচ্ছে দইজুড়িতে নেমেছি, এখন প্রায় বাজে 10টা। আর সকাল থেকে কিছু খাওয়া হয়ে ওঠেনি, তো এখন আমরা ব্রেকফাস্ট করব। একটা দোকান দেখেছি ওখানে সামনেই, ওই যে দেখতে পাচ্ছ, পুরো ফাঁকা এরিয়া, তো একটাই দোকান পেয়েছি। যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করে তারপর আবার গাড়ি ছাড়বো।
তোমাদেরকে জানিয়ে রাখি, এই দইজুড়ির আশেপাশে কিন্তু কোনো খাবার দোকান নেই। এই দোকানটা যদি মিস করে দাও তাহলে কোথায় দোকান পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
গাইস, এখানে কিন্তু সামনাসামনি কোনো দোকান নেই। এই যে দেখতে পাচ্ছ ঝাড়গ্রামের দহিজুড়ির পলাশবনি, তো এই জায়গাটার নাম আর কি। আর এই সুমন স্মৃতি হোটেলে তোমরা কেউ আসতে পারো, কারণ সামনাসামনি কোনো দোকান নেই, ঠিক আছে? আমরা কি খিদে পেয়েছে, এখন আমরা ব্রেকফাস্ট করবো। আসো।
আরেকটা।
তো আমার রানীকে তো দেখানোই হয়নি। হাই করো, হাই। বলে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি গাড়িতে বসে বসে ঘুমিয়ে পড়েছিলাম গান শুনতে শুনতে। হ্যাঁ,
তো গাইস দেখো আমাদের খাবার চলে এসেছে। এখানে আছে মুড়ি, একটা চপ, ঘুগনি, কাঁচা ছোলা এবং এক টুকরো পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা।
গাইস এবারে আমরা ঢুকতে চলেছি শিলদা টাউনে। লা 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 লা। শ্যাম্পু করায় চুল আমার উড়ে উড়ে যায়, সবাই করে হাই হাই। শ্যাম্পু করায় চুল আমার উড়ে উড়ে যায়।
পরিবেশটা অনেক সুন্দর, তাই না? হ্যাঁ, আমরা শিলদা থেকে বেলপাহাড়ির রাস্তায় রওনা দিচ্ছি। আর এই যে দুপাশে জঙ্গল, আমাদের তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে তোমরা বলো কিন্তু।
দেখো এটা হচ্ছে বেলপাহাড়ির বাজার।
তো বেলপাহাড়ি পেরিয়ে আমরা চলে এলাম গাঁটরাসেনি পাহাড়ের দিকে আমরা রওনা দিচ্ছি। দেখার মতো তো অনেক কিছুই আছে, যেমন ঘাগরা, কাঁকড়াজোড়, তারপর ডিয়ার পার্ক, তারপর আরও কত কিছু। তো আমরা আপাতত যাব গাঁটরাসেনি পাহাড়। আজকের ভ্লগটা অনেক বড় হওয়াতে আমি এখানেই ভ্লগটা আমার শেষ করছি। আর পাহাড়ের ভিডিওটা দেখতে গেলে তাহলে পরের ভ্লগটা আমার ফলো করো প্লিজ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ প্লিজ আমার পরের ভ্লগটা ফলো করো, তাহলে পাহাড়ের ভিডিওটা দেখতে পাবে।